মেয়েটিকে চিনতে পারছেন? আলতাজ খাতুন। ওই যে জন্মান্ধ বলে প্রতিবেশীরা যাকে বিষ খাইয়ে মেরে ফেলার পরামর্শ দিয়েছিল।
ওকে নিয়ে তো যাবার কোনো দেখতেছি না আমি, তার নেই আমার, যাবো কোথায়? তো সবাই বলে ওকে নিয়ে কি বসে থাকবো? তো আমি বলছি আমি কি করবো, আর তো আমি নাই কিছু করবার জন্য। বলে কি ওকে গিয়া খাবার দে, বিষ খাবার দে বলে।
দু হাজার আঠারো সালে কোয়ান্টাম চক্ষু সেবা কার্যক্রমের অধীনে ছানি অপারেশনে মেয়েটি ফিরে পেয়েছে চোখের দৃষ্টি। সেই মেয়েটি কত বড় হয়ে গেছে। অন্ধ বলে যাকে সবাই ভেবেছিল মায়ের জন্যে বোঝা, সেই এখন দেখে শুনে রাখে তার অসুস্থ মাকে, সামলায় সংসার।
বা লান্দা করে, আলু লান্দা করে, ও যদি তৈরি করবে না না সব করতে পারবে বসে বসে।